জি আপা আমি আপা ওনাদের সাথে আমার যোগাযোগ নাই আসলে আপা আমি এখানে মেইন স্ট্রিম পলিটিক্সে ছিলাম আর তাছাড়া আমি আমি আপনাকে বলি আমি উনিশশো সালে আপনার সাথে দেখা হয়েছিল লাস্ট তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সোনামমুড়িতে আমি সুনামমুড়ি থানা সার্টিফিক সেক্রেটারি ছিলাম তখন আমাদের গোলাম সারওয়ার এম এ যে আমার মামা হয় উনি আমাদেরকে আপনার কাছে নিয়ে গেছিল আচ্ছা আচ্ছা তো এরপরে আপা আমি পড়ালেখার জন্য ইউরোপে চলে আসি ইউনিভার্সিটিতে আমি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি তো আসার পরে আপ আমি বেলজিয়ামে মেইন স্ট্রিম পলিটিক্স সাথে জড়িত ছিলাম কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি আমি আমার অর্গানাইজেশন আমার একটা এনজিও আছে এখানে একবার ফুল প্লেজেন্ট আপনার লবি পার আমরা প্রায় গত ইলেকশনের আগে ইলেকশন এর আগে আমরা একশো আশি জন এমপির কাছে আমরা চিঠি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশের প্রয়োজন কিন্তু এবছর আমরা তারপরও কাজ করছি কিন্তু কাজ করতে পারিনি আর আসলে কারোর সাথে তেমন কেউ আমাদেরকে ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসেডর আমি ওনাকে অনেকবার কথা বলার চেষ্টা করছি উনি কখনোই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না কারণ আমি তো ওইখানে আমি সারাদিন ইউরোপিয়ান পার্লামেন্টেই থাকি

মেঘতো কথা বললে ওই তো অনেক আসলে আমি বলছিলাম আমি আমি শহীদ ভাইকে বলছি আমি রতন ভাইকে বলছি জাহাঙ্গীর জাহাঙ্গীর চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমায় কিছু ডকুমেন্টস আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি আরও তারা আরও চায় যেমন কিছু এমবি আমাদের বন্ধু-বান্ধব আছে খুব বেরি মানে অনেক ভালো বন্ধু এমবি তারাও জানে তো তারা আমাকে বলল যে তুমি তুমি আমাদের আরো কিছু ডকুমেন্টস দাও আমরা এটা নিয়ে কাজ করব

পদত্যাগ করতে হয় পদত্যাগ করা হয়নি তারা ট্যাক্স ফাঁকি দেওয়া জি লেবার অর্থ আত্মস করা জি আবার লেবার ঘুষ দেওয়া এই সবকিছু মিলেই কিন্তু সে একটা সিচুয়েশন তৈরি করতে যাচ্ছে ওরা যাতে না হতে পারে সেটি পাঁচ তারিখে আগায় নিয়ে আসে আর পাঁচ তারিখে আনার ফলে যেটা হলো আমার যখন মানুষ মারা গেল আমি একটা জুডিশিয়াল কমিশন ইনকোয়ারি করবার জন্য

পার্লামেন্টারি সিস্টেমের নিয়ম হচ্ছে যে আমি যদি রেজিগনেশন সাবমিটও করি যতক্ষণ পর্যন্ত মেম্বার্স অফ পার্লামেন্টের ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে অনুমোদন পায় তাহলে সে হবে প্রাইম মিনিস্টার জি আর সেটা যদি না হয় না পারে দেন প্রাইম মিনিস্টারকে রিকোয়েস্ট করতে হবে জি এ করার জন্য যে

যখন ইন্ডাস্ট্রিতে আগুন দেওয়া থেকে শুরু করে এসে এবং আমি যখন রুগীদের দেখতে গেলাম আমি প্রত্যেকটা রুগীকে দেখতে গেছি আমি প্রত্যেক খেলার দ্বারা তখন মারা গেছে সব ফ্যামিলিকে আমি দশ লাখ করে টাকা পঞ্চাশ হাজার টাকা করে দিয়ে তাদেরকে করে দিলাম তিন সদস্য বিশিষ্ট জুডিশিয়াল কমিশন করে দিলাম কমিটি জি যাই হোক সেগুলো তো করতে দেওয়া হয়নি আমি আমি যখন দৃষ্ণ নিলাম যে এরকম অবস্থা আমি থাকবো না তবে মানে স্বীকার করলো যে তার ট্যাক্স ফাঁকিয়ে আছে আর এই ছয়শ কোটি টাকার ভার দিকটা কথা ছিল আর গ্রামীণ ব্যাংকের এ পর্যন্ত যে টাকা

মানে যেটা আপা মানে আত্মহত্যা করেছে বুঝছেন এই অপমানের জন্য একজন ওখানে হাত করে মারা গেছে জি আপা এটা এটা তো কে নেবে আজকে যে গুলি মারা গেছে জি বিছিলে জি আপা খুব শর্ট রেঞ্জের থেকে তাদেরকে 7.62 যেটা আমাদের যে ব্রিগেডিয়ার আমি এই ব্যাপারে একটা কথা বলি আপা এইগুলো আশা করতে গেলে আপা আমি এই ব্যাপারে একটা কথা বলি আমি কিছুদিন আগে মায়ানমারের অ্যাম্বাসডর সাথে আমার একটা মিটিং হয়েছিল ওনার ডাকছে আমাকে যাওয়ার জন্য তো আমার বলল যে দেখো তোমাদের এখানে কিন্তু আজকা থেকে ওই যে আপনার গ্রুপ ওরা কিন্তু বিক্রি করতেছে তুমি কি মানে তুমি পারলে গভর্নমেন্টকে ইনফর্ম করো তা আমি আমাদের অ্যাম্বাসেডার সাহেব যেখানে সালে সাহেব আছে ওনাকে বারবার আমি চেষ্টা করছি কথা বলার জন্য উনি কখনোই মানে ওনাকে তো এমনি গিয়ে দেখা করা যায় না হুম আমি বললাম যে আপনার সাথে একটু কথা আছে কিন্তু উনি আমার কখনো আমাকে ডেকে নিয়ে ইনফর্ম যে উনি জানে আমি বাংলাদেশের আমাদের এনজিও টা যদিও ইন্টারন্যাশনাল আমি তো আওয়ামী লীগের লোক আমরা আমরা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক আমরা আমাদের রক্তে আমরা মানে যখন আপনি বাংলাদেশ ছেড়ে চলে গেছেন আমরা খাইতেও পারি না ঠিক মতে আমরা তো মানে আমার তো মানে আমি পুরা ইয়ে হয়ে গেছি যে কি হইল কিভাবে কি সম্ভব

মেরে লাশ করা এবং মেয়েগুলোকে তুলে নিয়ে যাওয়া তারপরে যে আমাদের কলেজের একটা মেয়ে তাকে মেরে শেষে রেখে আত্মহত্যা ফুল তাকে এমন যে মারা বয়স্ক মানুষের একেবারে উলঙ্গ করে যেভাবে তাকে হারাস করলো বয়স্ক মানুষ তাদেরকে উঠবস কাম ধরে উঠবস করানো

ওনাকে মানে ওনাকে যে যে চেহারা ওনার যে ধরনের মাস্ক উনি চলে উনি এর এর পিছনে উনি একজন প্যারোসাস লোক একজন মানে একজন বাজ লোক যে মানুষ খুন করা ছাড়া যে মানুষের রক্ত শোষণ কোনো কাজ নাই সেলফিশ সেলফ সেন্টার্ড জি আপা

না ও তো ওনাদের তো শুধু মুক্তি দিবে কার উঠে ফেলবে কার কি জেল থেকে ছেড়ে দিবে কারে কি ইয়ে করবে শুধু ওইটা নিয়ে ব্যস্ত ওনারা সে ক্ষমতা দখল করে সবার আগে নিজের ট্যাক্স মাফ করা জি ছশো বেষট্টি মাফ করে দিল উনি

আপা আপনি আপনার দলের এখন বা দল কিভাবে দাঁড়াবে সেটা মামলা জি আবাহ আর বাকি সব জেলখানায় আপু অনেকের তো আবহাওয়া মানে কোন অনেকের কোন হুদিস পাওয়া যাচ্ছে না অনেকের খোঁজে পাওয়া যাচ্ছে না অনেকের ফোন করে পাওয়া যাচ্ছে না গুম করে দিচ্ছে না আব্বা

তৃণমূলে যারা একবারই রুরাল এরিয়া বা ডিস্ট্রিক্ট লেভেলের সবাই বলে যে আপা এখন সবার সাথে যোগাযোগ করছে আপাকেবল পাওয়া যাচ্ছে তো একজন আমাকে দিয়ে বললো যে আপনি একটু আপনি যেহেতু অর্গানাইজ করতেছেন আমি আপনার সিরিজ প্রোগ্রাম করবো ইউরোপিয়ান পার্লামেন্টে ইনশাল্লাহ আমাদের বন্ধু-বান্ধব আছে পার্লামেন্টারিয়ান ওদেরকে বলছি ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলছি ওদেরকে ডকুমেন্টারি দিচ্ছি ওরা সেপ্টেম্বর যেটা আগস্ট মাস ইয়ে ছিল বন্ধ ছিল ওরা সেপ্টেম্বর থেকে ইনশাআল্লাহ ইয়ে করবে আচ্ছা ওরা সেপ্টেম্বর থেকে ইনশাআল্লাহ প্রোগ্রামটা আবার লঞ্চ করবে এবং আমরা ইউরোপিয়ান হিউম্যান রাইটস কমিশনে আমাদের বন্ধু-বান্ধব আছে এই ইউরোপিয়ান কমিশনে এবং ইসিএসি কমিটি রামিয়াফা আর ভেরি মানে আমার ওয়েল কানেক্টেড হচ্ছে এস এন ডি গ্রুপ সোশ্যাল ডেমোক্রেটিক প্রগ্রেসিভ অ্যালায়েন্সের সাথে ওরা আমাকে ফুল সাপোর্ট দিবে এবং ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলে আসছি যে

জি জি ছুরি মারছে একজন আফা না আমি এখানে মনে করেন যে আমি এসএনডি আমাকে বাংলাদেশ আওয়ামী লীগ পার্ট অফ সোশ্যালিস্ট পার্টি এবং আমাদের নেত্রীকে যিনি আমাদের দেশের সবচাইতে আমরা আমাদের দেশের যিনি স্বপ্নকে মানে আমাদের যে মানে দেশটাকে গরিব থেকে মধ্যবিত্ত আয়ের দেশে নিয়ে আসছেন ওনাকে